ও নাস্তা দিব কি লিগা? হ্যাঁ, নিজের নাস্তা নিজে বানাই খেতে পারেন না? হ্যাঁ, এ বিষয়ে কাজ কাম কইরেন, নাহলে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো। তোর না করছিলাম তো শ্বশুরের বাসা থেকে বের করে দিতে।
আর আম্মা বাইর করবো, একটু টাইম লাগবে তো।
টাইম লাগবো। এছাড়া আর কোনো কিছু পারস কইতে? আপনি নামাজ কালাম পড়তেন?
তেরে ইয়াদ মিটানে কো।
হ্যাঁ, এই বাড়ি তোমার মায়ের বিয়ে দিছি।
বিয়ান ভালো আছেন আপনি?
হ্যাঁ এবার সরেন তো।
আমি
গন্ধ হইতাছে,
সিগারেট সিগারেট নেই
সিগারেট আইনে রাখছি তোমার লাগে আমি। দেখ মাতালের, দেখ দেখছস আমার কয় ডার্লিং।
ডার্লিং।
এই টাইম আবার কে আসলো? আরে মা, কোনো খবর না দিয়ে চলে এলা।
মানে শুকাই গেছিস কা, খাস না?
শুকাইয়া গেছি। কই?
এমনি হয়ে থাকোস। আয় আয় জায়গায় বয়। তোর জামাই কই?
ঘরে।
তোর শ্বশুরে
ঘরে।
ঘরে। তোর না কইছিলাম তো শ্বশুরে বাসা থেকে বের করে দিতে?
আর আম্মা বাইর করবো, একটু টাইম লাগবে তো।
টাইম লাগবো। এছাড়া আর কোনো কিছু পারস কইতে?
তুই দেখছো আমার শ্বশুরকে কেমন করে বাসা থেকে বের করে দিছি?
তোরে যে কইছিলাম জামাইরে বুঝাই শুনাইয়া ক্যাশ পাতি করতে, করছস?
আরে মা কেমনে করবো, সব টাকা গুইনা গুইনা রাখে।
সব টাকা গুনে গুনে তোরে কইছি টাকা লইয়া আমার কাছে দিবি।
রাস্তা বলো কারে কি শিখাও তুমি?
কোনো বুদ্ধি নাই মাথাটার ভিতরে।
আমার কাছ থেকে তো শিখতে পারো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আম্মা?
আমার মাইয়ের কি খাওয়াও না? কি হয়ে গেছে শরীরে?
শুকিয়ে গেছে
তা তুমি কি দেখো না, তোমার কি চোখ নাই লগে?
আম্মা? জানান না, প্রতিদিন খাইতে কই, কয় তার নাকি খাইতে মন চায় না।
মন চাইবো কেমনে? তোমার দেখলে আর মন চায় না আর খাইতে।
খাওয়াবো কোন দিকে বুঝো না, খাওয়াইলে যদি কইমা যায় আজ তো একটা শয়তান তো।
এই নাস্তা তো
কে ও নাস্তা দিব কি লিগা? হ্যাঁ, কাজের লোক রাখতে পারো না একটা?
আমার কাছে লোক রাখতে হইবে।
তো কি করবা? আমার মেয়েকে এবারে দাসী বান্দি নাকি?
দেখো না কাজ করাইতে করাইতে কি শরীরের কি অবস্থা হয়েছে দেখছো, হাত পায়ের অবস্থা দেখছো কি হয়েছে,
দেখ হাত একদম কালো হয়ে গেছে রান্না করতে করতে।
বাইরে যাই নাস্তা খেয়ে নিও, এখন থেকে আর আমি নাস্তা বানাতে পারবো না।
থাকবেন না চলে যাবেন?
থাকবো।
কেন থাকলে তোমার সমস্যা নাকি? তোর জামাই না বেশি কথা বলে।
কথাবার্তার ধরন দেখছো কেমন।
আরে কথা,
থাকবো না চলে যাও।
বাবা বাবা
দেখ হালার মতো চোখেও দেয় না। এই এইদিকে এইদিকে,
বাবা মা
আরে মিয়া এইদিকে দেখেন না।
বাবা নাস্তা দাও, কি নাস্তা?
ও নাস্তা দিব কি লিগা? হ্যাঁ, নিজের নাস্তা নিজে বানাই খেতে পারেন না? হ্যাঁ, এ বিষয়ে কাজ কাম কইরেন, নাহলে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো।
আপনি এরকম করেন কে?
এখন থেকে কোনো নাস্তা বানাতে পারবো না আমি, বাইরে যাই খাবেন।
তো শ্বশুরে দেখলে আমার গার ভেতর জ্বলে, বুইরা খাটাস একটা।
শোন, চোখ কান খোলা রেখে সংসার করবি আর টাকা পয়সা জমাবি, ভবিষ্যৎ আছে কিন্তু। দুই দিন পরে বাচ্চা কাচ্চা হইলে পরে তো জামাই যাবো মহিলা, তারপরে কি করবি? সব কিছু শিখাই দেবো লাগে।
আচ্ছা চলো ভিতরে চলো।
আমার মতো হইতে পারলি না, আমার দেখে কিছু শিখতে পারলি না। তোর বাপেরা কেমনে রাখি বলো তো একটা। আয়
হ্যাঁ শুন, তুই জামার সাথে ঘুমাস কেমনে রে? তুই যে বলদের বলো,
তুমি আর মা এই বাসায় আসলে আমার গাল টাল সব ব্যথা করে ফেলো।
তোর ভালোর জন্যই বলি।
আসো।
মরার, এখন আবার কি আইলো?
मुझे पीने का शौक नहीं,
এই বুইড়া,
पीता हूँ गम भुलाने को।
এই এটা কি মাতলামি করার জায়গা?
হ্যাঁ রোজিনা,
কে রোজিনা?
হ্যাঁ
আপনি এই বিষয়ে মত নিয়ে ঢুকছেন কেন?
आओ बेटी,
সি সি সি, আপনি নামাজ কালাম পড়তেন?
तेरे याद मिटाने को।
হ্যাঁ, এই বাড়ি তোমার মায়ের বিয়ে দিছি। হ্যাঁ নিঝুম, হ্যাঁ নিঝুম,
Hi sweetheart,
কি হয়েছে মা?
ওই দেখ দেখ,
আরে বাবা,
hi darling, how are you?
দেখছস? এই
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই কি বলে
You are nice looking.
দেখ, শান্তই এক জায়গায় দাঁড়ায় না। কি মিতা ইদিস আপনার লাড়া দিছে।
Hi Tumpa,
নামাজ কালাম না পড়তো তো শ্বশুরে?
কি খবর?
আপনি এমন
রূপালী ভালো আছো তুমি? হ্যাঁ
কি একটা অবস্থা।
দেখছো অবস্থা?
আজকে আপনার ছেলে আসো,
হুম।
ওটা কেন কি জামা
আর দশ কি খবর?
ও ভালো।
মাম্মা কোথায় এলে তুমি?
তুমি একটা পাগল হয়ে গেছো।
আম্মা।
জামাই, আমি তোমার আম্মা, এই তোমার বউ।
হ্যাঁ
খালামণি,
এই বুইয়া, এই বুড়া সরান তো।
কি কয় এগুলা?
জামাই, তুমি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তা? হ্যাঁ, তাহলে তো নামাজ না পড়তা।
ভাবি, ভাই ভালো আছেন?
এই বুড়া বেটা কয় কি?
ভাবি
এই
বড় ভাই
কির বড় ভাই?
হ্যাঁ
সিগারেট আছে?
হ্যাঁ, এটা তোমার বাপ হয়।
দশ।
আপা
এই দেখ আফাটা হে আমারে।
পাগল হয়ে গেছো?
ঘরের ভিতরে এত চিল্লাচিল্লি কেন?
হ্যাঁ মৌসুমি আপা ভালো আছেন?
এগুলো কি? সি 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 সি। এই বুইরা শোনেন, এগুলো কি খাইছে মা?
আপা সিগারেট আছে?
এই বদমাশ, আমি তো রাফা হই।
এটা আমার বড় বোন।
হ্যাঁ
কি
আম্মা
সি সি সি, দেখ বউ রে আম্মা ডাকতেছে।
আমি আম্মা।
চশমাটা খুললে দেখো, এটা তোমার বউ, আমি তোমার আম্মা।
ভাবি, ভাবি
এই আম্মা শোনেন তো, গন্ধ বেরাইছে।
কি গন্ধ রে,
আপা
আমি তোমার আফা। বাপে পুতে কি এক লগে মাথা লইছো? হ্যাঁ, এই আপনি আমার ধরবেন না, don't টাচ মি.
খালাম্মা, খালাম্মা কি বলে নেবেন?
এ কি বলে রে?
দোষ এনে বসো।
হ্যাঁ, দশ দশ। হ্যাঁ sweetheart, I love you.
দেখ পুতের
দোষ বসো।
কি দেখি পাগল হয়ে গেছে?
বউ রে কি এই কি খাইছিস এগুলো ছাই পাস?
সিগারেট আছে?
আমরা কি বিড়ি খাই?
আম্মা
সি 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 সি
দেখ তো ঘরে তামাশা দেখার লাগে থাকবো না। এই লতা আমার চলে জায়গা। কি শুরু করছে ঘরটার ভিতরে?
আপা সিগারেট আছে?
এই দেখ,
ডাফা না, এটা শাশুড়ি।
এই যা কাপড় চোপড় গুছা।
আবার একলা রেখে যাবো।
Papiya, Papiya,
C, দেখ কি কয়
বন্ধু বসো।
বন্ধু বলে।
এটা বন্ধ।
এই পাড়া, এটা তোমার বউ না?
হ্যাঁ আমার বউ, আমার বউ তো মাল খায় খালি ঘুরতেছে।
তোর বউ? হ্যাঁ, বউ বলে মাল খেয়ে ঘুরে দেখছস? হুম, এটা বংশটাই মাতাল।
এগুলো মনে হয় আগে থেকে নেশা করে বুঝছো, এর এই জায়গায় রাখা যাবে না। এই শোন বিয়াদব,
আম্মা, ও আম্মা
দেখো তো কি অবস্থা, বউরে মা ডাকতেছে, মায়ের বউ ডাকতেছে, কি?
যা কাপড় চোপড় গুছাই নিয়ে আয়, যা।
খালাম্মা দেখেন, এখন একটু দেখেন লাইন।
আপনারা দেখে খেলাম পরে।
আর এই বুইড়া না নামাজ পড়ে?
হুম,
হ্যাঁ
খাবেন?
সাইপাশ আমার মাইয়া খায় না,
বিয়ান ভালো আছেন আপনি?
এই আবার সরেন তো,
আপনি
গন্ধ হইতাছে।
সিগারেট আছে? সিগারেট নেই?
সিগারেট আইনে রাখছি তোমার লাগে আমি। দেখ মাতালের, দেখ দেখছস আমার কয় ডার্লিং।
ডার্লিং।
কি অবস্থা,
এলাকার লোক যদি জানে মান সম্মান থাকবো। এই দেখ কাপড় ধরে টানটানি করে।
তুমি কি পাগল হয়ে গেছো?
এই বাইরা, আর এক মুহূর্ত এখানে থাকবো না, বাইরা।
আম্মা।
এই আমি তোমার আম্মা, ওটা তোমার বউ, কথা কি কানে যায় না?
হ্যাঁ I love you.
এই দেখ দেখছস? হুম,
শাশুড়ি কি I love you বলে?
হ্যাঁ
আরে
ভাবি,
আমি আপনার ছেলের বউ, আপনার ভাবি না।
আম্মা
এই দুনোটাই পাগল হয়ে গেছে।
সিগারেট আছে?
কোন মাতালের কাছে আমার মাইয়ারে বিয়ে দিলাম? হ্যাঁ,
I love you darling.
এই কিছু কস না?
এই চলো তো।
ভাবি,
আরে আমার শাড়ি খুলে লাইতাছে।
আম্মা
আমার মন চাইতাছে কি, আহারে কি করবো আমি?
আয় হায়,
আরে আর খাইয়েন না,
ভাবি,
আমি খাবো।
আম্মা
এক পাও কবরের নিচে চলে গেছে, তারপরে ঘুরে বেড়ার।
আম্মা একটু ধরেন।
বিয়ান।
আর খাওয়া লাগবে না।
চলো চলো, এখানে এক মুহূর্ত।
এই ওটা নিয়ে নাও তো।
আম্মা, ও আম্মা,
এই বাইরা ছাড়ো তো, তোমার কিসের আম্মা?
আম্মা।
ছাইড়ে দাও।
হ্যাঁ পাপিয়া।
আম্মা কই যাইবেন আম্মা?
আস না, ছাড়ো না কা তুমি।
বন্ধ হয়ে যাবে।
শোন, বাড়ি যাই ডিভোর্সের কাগজ পাঠাই দেবো। বাপের পুতে যেরকম মাতলামি করতেছে, কবে যেন তোর ইজ্জতই নষ্ট করে লাগে। হ্যাঁ
ওনার তো এমন ছিল না।
এই চল তো
আয়, ওই দেখ,
আফা সেটা
ওই সিগারেট, আয় সিগারেট আনতে যাইতাছি,
সিগারেট ওই তোর বাপের কাছে যা, দুজনে মিলে সিগারেট খা, যা ছাড়।
আয় সিগারেট আনতে যাইতাছি।
আফা
বাইরে তো।
আফা আপনি অনেক সুন্দর।
দরজা আটকা।
আপা
গেছে গা।
গেছে?
কঠিন একটা বুদ্ধি রে তোর, আল্লাহ বাঁচায় রাখুক তোরে, মানতে হইব।
আর বিয়ে করুন না আব্বা।
বিয়া করবি করবি না গে?
বা ও বাড়ির থেকে ওর বাপ শয়তান আছে, যদি আমাকে বাড়িতে উঠে এক কাম করি, বোতল কি পুরো খাইয়া লাইছে?
না,
আচ্ছা আমি যাই, ওর বাপের একটা ইয়ে দিয়ে, তাইলে আর মাইয়ারে দিব না।
এটাও খারাপ না।
ঠিক আছে, দাও কিছু আসেনি খাওয়ার। গাড়ি বুদ্ধিটা কাজে লাগছে।